হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি পর্তুগালের রাজধানী লিসবন। লিসবনের দি ওরিয়েন্ট মেট্রো স্টেশন থেকে বাইরে বেরোনোর পর বাইরেটা ছিল ঠিক এই রকম। এই জায়গাটাকে বলা হয় sailo. এরপর আমরা দেখতে পেলাম সি হর্স এবং তারপরে জেলিফিশ দেখা যাচ্ছে, কালারটা ভীষণ সুন্দর। এবং এরপরেও সি ড্রাগন। কিছুক্ষণ সি ড্রাগনটাকে দেখে নেওয়া যাক। এই মিউজিয়ামটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু বাচ্চারা রাত্রে থাকতেও পারে, মানে মাছ যাচ্ছে চারিদিক দিয়ে, ঠিক সেইখানে ওরা বেড মানে থাকার, শোয়ার থাকার মতন ব্যবস্থা করে রেখে দিয়েছে। তো বাচ্চারা এখানে ভীষণ এনজয় করে, অনেকক্ষণ সময় তারা এখানে কাটিয়ে ফেলতে পারে। আর এই সি ড্রাগনটাকে দেখতে কিন্তু পুরো গাছের মতন, সমুদ্রের মধ্যে দেখে বোঝা মুশকিল যেটা কি।
এখানে দাঁড় করানো, এখানে দাঁড়িয়ে আছে।
I can't see anything.
এই তো।
But I can't see down.
Sea horse, sea horse দেখো, ওই যে ওখানে।
কত রকমের অদ্ভুত প্রাণী হয়, সাপের মতন দেখতে এক রকমের মাছ।
They're in glass, so it will be
আমার কাছে তো ব্যাপারটা পুরো সাপের মতনই লাগছে, সবাই এটিকে মাছ বলে। যাই হোক, একটা ভয়ঙ্কর জিনিস। তারপর জলের তলার কিছু উদ্ভিদ, সমুদ্রের তলার উদ্ভিদ। তারপর সৃষ্টি অক্টোপাসের পাশে বসে একটি ফটো তুলেছে, আর আমি মৎস্যকন্যার পাশে একটি ফটো তুলে ফেললাম। টাগাস নদীর উপর দিয়ে কেবল কারে করে যাওয়ার সময় আমরা যে ভিউটি দেখতে পেলাম সেটি ভীষণই সুন্দর।
এখানে এটিকে বলা হয় bird's eye view of the city, মানে এখান থেকে অনেক দূর পর্যন্ত পরিষ্কার দেখা যায়।
And this is the road, walking road. So nice.
আর এখানে যে ব্রিজটি দেখা যাচ্ছে দূরে, ওই ব্রিজটির নাম হচ্ছে পন্টে 25 ডে এপ্রিল।
Yes.
এটি একটি 2 কিলোমিটার লম্বা ব্রিজ, আর এটিকে বলা হয় longest bridge in the Europe, মানে ইউরোপের সব থেকে লম্বা ব্রিজ হলো এটি। আর এখান থেকে পুরো শহরটা পরিষ্কার দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে এটি একটি নতুন সাজানো গোছানো শহর। এর ওপর থেকে আমরা কিছু গাছ দেখতে পেয়েছিলাম, যার তলায় দাঁড়িয়ে আমরা নিচে নেমে এসে ফটো তুললাম। গাছটি ঠিক এই রকম। এরপর আমরা সেন্ট্রাতে অবস্থিত Pena palace দেখতে গেলাম। এটি প্রায় 2 ঘন্টা সময় লাগে এই জায়গাটিতে পৌঁছতে। এখানে আমরা অলরেডি একটা বাসে করে আসার পর এই বাসটি আমাদের ওই পেনা প্যালেসে নিয়ে যায়। এটিকে Park and National Palace of পেনাও বলা হয়। এখানে অনেক সুন্দর সুন্দর নানান রকমের গাছপালা লাগানো রয়েছে। আর কথিত আছে পর্তুগালের রাজারা গরমকালে মানে গ্রীষ্মকালে এখান থেকেই রাজ্য পরিচালনা করত। আমরা এলাম লিসবনের বাইক্সা ডিস্ট্রিক্ট। এখানে প্রচুর ট্যুরিস্টরা থাকে সব জায়গা থেকে। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে প্রচুর হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। তো বড় বড় হোটেল এবং রেস্টুরেন্ট থাকার জন্য সবাই যে যেখানে ঘুরতে যাক এই জায়গাটাতে এসে খাওয়া দাওয়া করে। দেখে বোঝা যাচ্ছে এখানে দুপাশে কত হোটেল, রেস্টুরেন্ট এবং দোকান, এবং যেগুলো হয় এখানে সব রাস্তার ওপরেই খাওয়া দাওয়াগুলো হয়, মানে রেস্টুরেন্টগুলোর খাওয়া দাওয়া সব রাস্তার ওপরেই হয়। এই জায়গাটাকে কিছুটা কলোনি এলাকার মতন দেখতে। তো এবার এই রাস্তাটা একটু দেখে নেওয়া যাক।
ডান দিকে চলো।
দেখেই বোঝা যাচ্ছে দিনটি বৃষ্টির দিন। ঘুরতে এসে বৃষ্টি কার ভালো লাগে বলুন? সবাই ছাতা মাথায়, রেনকোট পরে, সুন্দর সুন্দর জামা কাপড়কে ভেতরে ঢুকিয়ে দাঁড়িয়ে রয়েছে। অদ্ভুত একটা বিচ্ছিরি পরিস্থিতি। একে তো ঠান্ডা লাগছে, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে একটা বিশাল লম্বা লাইন। যতটা দেখার আনন্দ, ঘোরার আনন্দ, তার থেকে বেশি বিচ্ছিরি লাগছে এই বৃষ্টিটা।
এই জেরোনিমাস মন্টিসরিকে Vasco da গামার সমাধিস্থল বলা হয়। আনুমানিক 500 বছর আগে Vasco da Gama ভারতে এসে পৌঁছন আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে মালাবার উপকূলের কালিকট বন্দরে। ইতিহাস যে কতটা সত্য এবং কতটা সুন্দর তা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। জায়গাটিতে দাঁড়িয়ে নিজেকে ভীষণ অভিভূত অনুভব করছি। ইতিহাস যেন চোখের সামনে বারবার ভেসে উঠছে।
Are we taking line again?
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।